নমস্কার, satkahon-এর একটি নতুন পম্পার ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। তো সকালটা শুরু করে দিলাম। ভোরের থেকে দেখলাম যে বেশ ভালোই আকাশটা পরিষ্কার ছিল, কিন্তু হঠাৎ দেখি এত মেঘ ডাকলো, ডাকতে ডাকতে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং অলরেডি বাইরে বৃষ্টি পড়া শুরুও হয়েছে। এই যে দেখুন, এখন একটু মানে কমেছে, তাও ঝমঝম করে পড়েই যাচ্ছে। ভালো বৃষ্টি হওয়া হচ্ছে। কি যে বৃষ্টি শুরু হয়েছে, মানে একটা দিনও বিরাম নেই। মেয়ে বেরোচ্ছে, ছাতা নেই, হঠাৎ করে বৃষ্টি। ওয়েদারটা কিন্তু ভালোই পরিষ্কার একটু ছিল, তাও রেনকোট পরলো না। ওকে বললাম রেনকোটটা পর, মানে এত অবাধ্য। আর এখানে দেখুন, আজকে শাপলা রান্না করবো আমার শাশুড়িদের জন্য, চিংড়ি মাছ দিয়ে শাপলা সিদ্ধ করা হয়ে গেছে। আর মেয়েকে পাউরুটি দিয়েছিলাম, ওকে আজকে জ্যাম পাউরুটি, ড্রাগন দিয়েছি একটা, দুটো মুসম্বি লেবু আর একটা শশা টিফিনে দিই। আর কালকের প্রচুর তরকারি আছে, সেগুলো এখন জাল দেবো। 5-6 টুকরো ইলিশ মাছ বের করে নিয়েছি, এটা লতি দিয়ে আজকে চচ্চড়ি মানে পাতুরি টাইপের করবো। একটু হলুদ দিয়ে ভাপ গেলে নিয়েছি। তো এখানে একটু কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। একটু এটা ভাজা ভাজা প্রায় হয়েও গেছে, এবার শাপলাটা দিয়ে দেবো। আর একটু লবণ হলুদ আর একটু 2-4 দানা চিনি দিয়েছি। আর এখন ভীষণ দাম, 3-4টে কি হার্ডলি 5টা 20 টাকা করে নিচ্ছে। পাতলা পাতলা লিকলিকে একদম, মানে সবে উঠছে তো, এরপরে দাম কমে যাবে, হয়তো 10 টাকাতে চলে আসবে। এখানে মেয়ের জন্য একটু দুধ শুক্তো বসিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে গেছে রান্নাটা, আর একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে লতি দিয়ে ইলিশ মাছের পাতুরি করছি। আজকে আর কলা পাতায় করিনি, কারণ কলা পাতায় অনেকটা সময় লাগে, স্কুল যাওয়ার টাইমে সম্ভব না, আগের দিন খুব দেরি হয়ে গেছিলো। আর এখানে ইলিশ মাছের ভাপাটাকে আর একটু পাতলা করে জ্বালিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি, আর এখানে শাপলা চিংড়ি মাছ দিয়ে। দুধ জাল দিয়ে রেখেছি, মেয়ে যদি বিকালে মুসলি খায় তাহলে মুসলি খাবে। আর এখানে আমার বরের ছোলা ভেজানো রয়েছে, সকালে মনে হয় ছোলা খাবে আজকে। চা তো কড়াই হয়ে গেছে, কোন সকালবেলা মেয়ে খেয়ে বেরিয়েছে, কিন্তু চাটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন কি পরিমাণে মেঘ ধরে অন্ধকার করে এসছে। তো আজকে আমাদের দেয়াল পত্রিকা অনুষ্ঠানের উদ্বোধন হবে এবং বৃক্ষরোপণ উৎসবের। তো ছেলেমেয়েরা এখানে সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়েছে।
সাজসজ্জা, তার যা কিছু নান্দনিক দিক। ম্যাডাম, আমাদের বিদ্যালয়ের মাননীয় সম্মানীয় শিক্ষক শিক্ষিকা, এনারা পেছন থেকে কাজ করেছেন, একদম আড়ালে থেকে কাজ করেছেন। সঞ্জিত দীপ্ত বিশ্বাস 5A, Joy Goldar 5A, Anushka Mondal 6B, Mayukh Pandey 7A, Surya Sulabh বাবু, তিনি পেছন থেকে অনেক কাজ করে দিয়েছেন। মেয়েদের বলবো সবাই এই ব্যাক আছি, তাদেরকে বলবো তোমরা এপাশে চলে এসো। বাকি আমরা সকলেই আছি এই কর্মকাণ্ডের পিছনে, সকল শিক্ষক
ম্যাম এবং আমাদের 9 দীপায়ন স্যার, একটু এগিয়ে আসুন।
উন্মোচন করছেন স্যার। এরা মূলত অগ্রণী ভূমিকা নিয়েছিলেন পেছন থেকে। আমরা আমাদের বরণ করি, আমাদের নিয়ে যাবে বৃক্ষরোপণ ওখানে। এবং সঞ্জয় হালদার আমাদের মাননীয় প্রধান শিক্ষক, সঙ্গে বিপাশা দিদিমণি থাকবেন, ভবতোষবাবু। বৃক্ষরোপণ একটি বকুল গাছ, বকুল গাছ বৃক্ষরোপণ। আমাদের মাননীয় শিক্ষক শিক্ষিকা এবং
সাংস্কৃতিক ডিপার্টমেন্টের প্রধান যে।
আছে জীবন অধিকারী দিয়ে আমরা শেষ করব। প্রেসিডেন্ট সাহেব বলছিল না, শুধু পড়াশোনা করে কিছু হয় না, একদম কথাটা সত্য। কলেজ এবং ইউনিভার্সিটিতে ক্লাস করিয়েছি। এই কথাগুলো বলছি এই কারণে, মাস্টারমশাই যে কথাটা প্রেসিডেন্ট সাহেব বলল, পড়াশোনার সঙ্গে সঙ্গে অবশ্যই মাস্টারমশাইরা যে যে আয়োজন করেছে অনুষ্ঠানগুলোর
পাশে, এটাই আমাদের কাজ। তোমরা সবাই ভালো থেকো, পড়াশোনার সাথে সুস্থ সংস্কৃতির সাথে থেকো। ধন্যবাদ।
বরণ করে নিচ্ছেন আমাদের সবাই আছি, সবাই একসাথে, সবাই একটু ধরো। পল্লববাবু একটু আনবেন, বিপাশা দিদিমণি, সঞ্জয় বাবু একটু।
তো চলে এসেছি বাড়িতে। অনেক সুন্দর আজকে অনুষ্ঠানটা হচ্ছে, প্রত্যেকটা অনুষ্ঠান অপূর্ব এবং দেয়াল পত্রিকাটা ছেলেমেয়েরা, টিচাররা দারুণ দারুণ। সুদীপ্ত, নাসরিনা, পল্লবদা, দীপায়ন, আরও অতসী, অনেক টিচাররাই আছেন যাদের হাতের কাজের তুলনা হয় না। বিশেষ করে নাসরিনা, সুদীপ্তর, ওরা এত সুন্দর আঁকে, এত দারুণ করে, খুব সুন্দর বানিয়েছে। তো আজকের সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এখানে ভিডিওটা শেষ করি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।